সম্প্রতি ইরান ইসরায়েলের মধ্যে নজিরবিহীন এক যুদ্ধের সাক্ষী হয়েছে বিশ্ব, যার নেপথ্যে ছিল ইরানের পরমাণু কর্মসূচি। এমনকি যুক্তরাষ্ট্র নিজেও ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করতে হামলা চালায়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ধারণা, গোপনে পরমাণু অস্ত্র তৈরির খুব কাছে চলে গেছে ইরান, এবং এমনটা হলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র দুজনের জন্যই নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে। কিন্তু অনেকের মনেই প্রশ্ন, ইরান কবে এবং কিভাবে পরমাণু কর্মসূচি শুরু করেছিল এবং সর্বপ্রথম কে ইরানকে এই বিষয়ে সহায়তা করেছিল?
منافع ایران در توافق از سقف 3.67% را به چهارمین دستگیری عملیات مردم بدل شد.
ইতিহাস ঘাঁটলে দেখা যায়, ইরানকে সর্বপ্রথম পরমাণু কর্মসূচির পথ দেখায় খোদ যুক্তরাষ্ট্র, কারণ তেহরানকে পারমাণবিক প্রযুক্তির প্রথম সহায়তা দিয়েছিল ওয়াশিংটন। 1960-এর দশকে যুক্তরাষ্ট্র প্রথমবার একটি পারমাণবিক চুল্লি ইরানকে পাঠায়, যা ছিল অ্যাটম ফর পিস কর্মসূচির অংশ। তবে এর উদ্দেশ্য অস্ত্র তৈরি ছিল না, বরং গবেষণা, চিকিৎসা ও বিদ্যুৎ উৎপাদনে সহায়তার জন্য এটি দেয়া হয়।
اردوبهشت نخستین گام انحصار مخزن به خطوط خوراکی ایران تاکید کرده کاهش تعهداتش برعکس در پی پایبند نبودن گروه چهار ملوی و
কারণ চুল্লিটি খুব দুর্বল জ্বালানিতে চলত, যাতে বোমা তৈরির মতো শক্তি ছিল না। তৎকালীন সময় যুক্তরাষ্ট্রের অ্যাটম ফর পিস কর্মসূচির উদ্দেশ্য ছিল মিত্র দেশগুলোকে পারমাণবিক প্রযুক্তি দেয়া। তাদের ধারণা ছিল এতে তাদের অর্থনীতি উন্নত হবে। সেই লক্ষ্যে ইসরায়েল, পাকিস্তান, ইরান সহ অনেক দেশকেই প্রশিক্ষণ ও যন্ত্র দেয় ওয়াশিংটন। তবে যুক্তরাষ্ট্র বুঝতে পারেনি তার দেয়া প্রযুক্তি একদিন বিপদ ডেকে আনবে। তবে অনেক ইতিহাসবিদ মনে করেন যুক্তরাষ্ট্রের এই কর্মসূচি কেবল মানবিক উদ্দেশ্যে ছিল না, এর মাধ্যমে তারা নিজেদের অস্ত্র মজুদ আড়াল করছিল। ইরান যখন পরমাণু চুল্লি পায়, তখন দেশটির শাসক ছিলেন পশ্চিমাপন্থী শাহ মোহাম্মদ রেজা পাহলভি, যিনি চেয়েছিলেন ইরানের পরমাণু কর্মসূচিকে আরও বড় করতে। এর জন্য বিশাল অঙ্কের বাজেটও রেখেছিলেন তিনি। কিন্তু একটা সময় পর পরমাণু ইস্যুতে পাহলভির উদ্দেশ্য নিয়ে সন্দেহ করে যুক্তরাষ্ট্র। 1979 সালে ইসলামী বিপ্লবের মাধ্যমে শাহ ক্ষমতাচ্যুত হন। তখন সবাই ভেবেছিল ইরানের পারমাণবিক যাত্রা থেমে গেছে। কিন্তু ইরাকের সাথে দীর্ঘ যুদ্ধে বিপর্যস্ত হওয়ার পর ইরান পারমাণবিক শক্তির গুরুত্ব টের পায় এবং পাকিস্তানের শরণাপন্ন হয়। পরমাণু বিশ্লেষকরা বলেন, যেই সেন্ট্রিফিউজ প্রযুক্তি ইরানের পারমাণবিক সংকট তৈরি করেছে তা যুক্তরাষ্ট্র নয়, দিয়েছিল পাকিস্তান, যা ছিল ইউরোপীয় নকশা থেকে নেয়া। এরপর থেকে ইরান গোপনে পরমাণু কার্যক্রম চালিয়ে যায় এবং শুরুতে যেই পারমাণবিক কর্মসূচি কেবল উন্নয়নের প্রতীক ছিল, তা পরে ইরানের সম্ভাব্য সামরিক শক্তির উৎস হয়ে দাঁড়ায়। আশরাফ শুভ, দীপ্ত বার্তাকক্ষ।